وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন দারিয়া রব্বুল আলামিন, আমরা প্রত্যেক গুনাহগার বান্দা তোমার সাথে আবু সাইদের ওসিলায় রব্বুল আলামিন অনেক জুলুম নির্যাতনের শিকার হয়েছিল, অনেক মানুষ তারা মুক্তি পেয়েছে রব্বুল রব্বুল আলামিন। সারা পৃথিবীর বুকে রব্বুল আলামিন আরহামার।
সাইদের তার যে আত্মদান আত্মদান সে আত্মদানের মধ্যে দিয়ে বাংলাদেশে যে শ্বাসরুদ্ধকর অবস্থা ছিল, আমরা যে অক্সিজেন গ্রহণ করতে পারতাম না, তার এই আত্মদানের মধ্যে দিয়ে শেখ হাসিনার পরাজয় এবং গণতন্ত্রের শুভ সম্ভাবনার যে পরিবেশ প্রস্তুত হয়েছে, সেই জন্য আমি আল্লাহর দরবারে আবু সাঈদ সহ সম্প্রতি কিশোর কিশোরীদের যে আন্দোলন, সেই আন্দোলনের যারা আত্মদান করেছেন প্রত্যেকেরই আমি রুহের মাগফিরাত কামনা করছি। আমরা একটি অবাধ সুষ্ঠু নির্বাচন তো শুধু নয়, অবাধ সুষ্ঠু নির্বাচনের পাশাপাশি গণতন্ত্র তো শুধু নির্বাচন নয়, সেখানে আইনের শাসন নিশ্চিত করা, সেখানে বাক স্বাধীনতা নিশ্চিত করা, যে রাজনৈতিক দল বা যে রাজনৈতিক দর্শন বা বিশ্বাসে মানুষ বিশ্বাসী সেটি যাতে মুক্তভাবে নির্ভয়ে মানুষ প্রকাশ করতে পারে, সেটি হচ্ছে প্রকৃত গণতন্ত্র। সেই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যই তো আবু সাঈদরা জীবন দিয়েছে, সেই পরিবেশ নিশ্চিত করা। এখন রাজনৈতিক দল এবং অন্তর্বর্তীকালীন সরকার যাদের আত্মদানের মধ্যে দিয়ে সরকার গঠিত হয়েছে, তারা নিশ্চয়ই সবাই একটা যৌক্তিক সময়ে কি বলে নির্বাচন হবে এবং সেটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে। কিন্তু আমাদেরও যারা নির্বাচনে বিজয়ী হবেন বা হবেন না, অংশগ্রহণরত প্রত্যেকটি রাজনৈতিক দলের গণতন্ত্রের যে প্রকৃত গণতন্ত্রের যে অন্যান্য যে শর্তগুলি আছে, যে উপাদানগুলি আছে, সেই উপাদানগুলি চর্চা এবং এটা পূরণ করার জন্য তাদেরকে চেষ্টা করতে হবে। যেটা আমি আগেই বলেছি যে আইনের শাসন নিশ্চিত করতে হবে, বাক স্বাধীনতা নিশ্চিত করতে হবে এবং স্বাধীনভাবে মত প্রকাশের যে স্বাধীনতা সেইটা নিশ্চিত করতে হবে। সেটা যদি নিশ্চিত করা যায় তাহলে আবু সাঈদদের আত্মা শান্তি পাবে, তাছাড়া তারা তো শান্তি পাবে না। তবে যে শেখ হাসিনার পরাজয়ের মধ্যে দিয়ে, আওয়ামী ফ্যাসিবাদের পরাজয়ের মধ্যে দিয়ে আমরা এখন যেভাবে কিছুটা মুক্ত নিঃশ্বাস নিতে পারছি, সেই জন্য মানে আজকে আমরা প্রত্যেকেই উদ্বুদ্ধ, আমরা অনুপ্রেরণায় উদ্দীপ্ত হয়েছি যে জনগণের শক্তির উপর কোনো শক্তি নয়, আর এই শক্তির ভ্যানগার্ড হচ্ছে কিশোর তরুণরা। যুগে যুগেই কিশোর তরুণরাই যখন রাস্তায় ঝাঁপিয়ে পড়েছে, তখন কোনো দজ্জাল ভয়ঙ্কর ফ্যাসিস্ট নাৎসিরা ক্ষমতায় টিকে থাকতে পারেনি। কত করে এই সরকারের মন্ত্রী একজন বলেছিলেন যে অমুকের কন্যা তিনি পালিয়ে যাবেন না, কিন্তু যে কন্যা মানুষের কণ্ঠরুদ্ধ করেছে, যে কন্যা তার নিজের দেশের জনগণকে শুধুমাত্র তার অবৈধ ক্ষমতা ধরে রাখার জন্য গুম করেছে, খুন করেছে, নিরুদ্দেশ করেছে, বিচার বহির্ভূত হত্যা করেছে, ক্রস ফায়ারে দিয়েছে, তারপরেও টিকে থাকে কি করে আঠারো কোটি দেশের মানুষ, যার অতীতে অত্যাচারীর বিরুদ্ধে লড়াই করার যে সংগ্রাম এবং দেশের স্বাধীনতা রক্ষার যে সংগ্রাম, আমরা যদি দেখি সেই পালদের সময় থেকে, সুলতানি আমল থেকে এদেশের মানুষ বরাবরই নিজের দেশের স্বাধীনতার জন্য তারা লড়াই করেছে। তো সেই সেই লড়াইয়ের সূত্র ধরেই আবু সাইদরা সর্বশেষ যে লড়াই করে দেশকে স্বাধীনতা দান করেছেন, যেটিকে বলা হচ্ছে দ্বিতীয় স্বাধীনতা, এটির মানে যে এটা কোনো অর্থ দিয়ে, কোনো মূল্যবান কোনো পাথর দিয়ে এটা পরিশোধ করা যাবে না। স্বাধীনতা এমন একটি জিনিস, এমন একটি মূল্যবান বস্তু, যেটিকে যে যখন অর্জন করা হয়, যারা এই স্বাধীনতা অর্জনের জন্য মুক্তি সেনা, তাদের অবদানকে কখনো মানে তাদেরকে কোনো কিছু দিয়েই তাদের মূল্য পরিশোধ করা যায় না। তো দ্বিতীয় স্বাধীনতার মানে মহান মুক্তিযোদ্ধা, মহান সেক্টর কমান্ডার, মহান অধিনায়ক আবু সাইদের প্রতি আমার গভীর শ্রদ্ধা। এবং আমি আপনাদের সামনে আরেকটি কথা বলতে চাই। আমাদের প্রিয় নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আমাকে যে বার্তাটি আপনাদের এখানে দিতে বলেছেন, যে বিএনপি ক্ষমতায় গেলে আবু সাইদের নামে হয় পীরগঞ্জ, নাহলে রংপুর, নাহলে ঢাকায় তার নামে জনহিতকর প্রতিষ্ঠান করা হবে, হয় বড় ধরনের হাসপাতাল অথবা শিক্ষা প্রতিষ্ঠান তার নামে করা হবে। আমি দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের কাছে এই ঘোষণাটি দিলাম যে বিএনপি ক্ষমতায় গেলে আবু সাইদের নামে রংপুরে, পীরগঞ্জে অথবা ঢাকায় তার নামে একটি বৃহৎ জনহিতকর প্রতিষ্ঠান, সেটি হাসপাতাল হোক, সেটি কলেজ বিশ্ববিদ্যালয় হোক, অথবা যে কোনো জনহিতকর প্রতিষ্ঠান গড়া হবে। এটি তিনি আমাকে বলেছেন আপনাদের কাছে এটা অবহিত করার জন্য আমি এটা জানালাম।
দেশকে নিয়ে কিন্তু এখনো ষড়যন্ত্র আসলে চলছে, এবং এই যে যার নির্দেশে এই ধরনের মানে যেটাকে আমরা গণহত্যাও বলতে পারি, আসলে তাদের বিচার কি মাটিতে হবে, আপনারা কি মনে করেন?
আইনের শাসন সুপ্রতিষ্ঠিত হলে অন্যায়কারী অপরাধীরা পার পাবে না। অনেকে হয়তো পালিয়ে গেছে, কিন্তু পালিয়ে গিয়েও তারা পার পাবে না। কিন্তু মানে সেই অন্যায়ের শেখ হাসিনার মতো সেই বিচার হবে না। একেবারে তার যে চুলচেরা যে অপরাধ, সেই অপরাধ জনসমক্ষে উপস্থাপন করে এবং যারা ভুক্তভোগী তারা যেটার সাক্ষী দিবে সেই অনুযায়ী আপনার তাদের আইনের আওতায় আনা হবে এবং তাদের বিচার হবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। আজকে ইলিয়াস আলী গুম, চৌধুরী আলম গুম, সাইফুল ইসলাম হিরু গুম, এরা তো এমপি ছিলেন, তারপর জনপ্রতিনিধি ছিলেন, কাউন্সিলর ছিলেন। আজকে কোথায় সুমন, আজকে কোথায় জাকির? তারা আজকে মানে গুম হয়ে আছেন। এরা তরুণ যুবক ছিল, একটি রাজনৈতিক সংগঠন বা একটি আদর্শ বিশ্বাস করত, কিন্তু এই বিশ্বাস করাটাই তাদের জন্য কাল হয়েছে। শেখ হাসিনা পৃথিবী থেকে কোথায় যে সরিয়ে রেখেছে তার কোনো ঠিক নাই। ঠিক তেমনি জনি, আরও অনেক নাম না জানা আমাদের যে যুবক তরুণদেরকে তিনি বিচার বহির্ভূত হত্যার শিকার করেছেন। তাহলে নিশ্চয়ই এই সরকারের অবশ্যই কেউ না কেউ দায়ী। এই সরকারের উপর থেকে অনেক মানে ক্ষমতাশালী ব্যক্তিরা নির্দেশ দিয়েছেন, যারা মন্ত্রী ছিলেন, যারা এমপি ছিলেন, স্বয়ং প্রধানমন্ত্রী সহ, এবং যারা বাস্তবায়িত করেছেন আইন শৃঙ্খলা বাহিনী যারা, তারাই তো এরা বাস্তবায়িত করেছেন, তারাই তো গুম খুন করেছেন। আয়নাঘর শব্দটি আসলো কোত্থেকে? এই যে একটা গভীর অন্ধকার কবরের মতো একটি জায়গা, এই এই শব্দটি আসলো কি করে? এই আয়নাঘরেই প্রথমে তাদেরকে আটকে রাখা হতো, এদের মধ্যে থেকে অনেককে একবার চিরতরে অদৃশ্য করা হয়েছে। আজকে আট আট বছর নয় বছর পর আজমি সাহেব, তারপরে আরেকজন ইয়ের হাবির কাসিম সাহেবের ছেলে, তারা আজকে বেরোলো কিভাবে? এই ধরনের আয়না ঘরে রেখেছে। একটি সভ্য দেশে যেখানে মানে ন্যূনতম আইনের শাসন থাকে, সেইখানে দেশের একজন নাগরিককে শুধু রাজনৈতিক স্বার্থে আট বছর নয় বছর মানে বিনা বিচারে আপনার কোনো গোপন প্রকোষ্ঠে আটকে রাখা, এটা যে কত ভয়ঙ্কর অপরাধ, এটা যে কত বড় মানবতা বিরোধী অপরাধ, তার কোনো মানে আমরা এর কোনো শেষ বলতে পারবো না। এটা ভয়ঙ্কর অপরাধ। এই ধরনের অসংখ্য অপরাধ তারা করেছেন। বাপের কাছ থেকে ছেলেকে নিয়ে গেছেন, মায়ের কোল থেকে তার সন্তানকে তুলে নিয়ে গেছে, স্বামীকে তার স্ত্রীর পাশ থেকে তুলে নিয়ে গেছেন। এই এই ষোলো সতেরো বছর ধরে ফ্যাসিস্ট আওয়ামী সরকার এই কাজগুলি করেছে। তাই বন্য আদিম যে প্রতিহিংসা এদেশের গণতন্ত্রকামী মানুষের উপর তারা মানে বলবৎ করেছেন, তারা এটাকে মানে গণতন্ত্রকামী মানুষকে যে স্বীকার করেছেন তারা এই প্রতিহিংসা নিয়ে, এই আক্রোশ দিয়ে। তো সুতরাং এদের তো অবশ্যই আইনের আওতায় এনে তাদের বিচার করতে হবে।
একটি অপপ্রচার চলছে যে সংখ্যালঘুদের আসলে অনেক নিপীড়ন নির্যাতন করা হচ্ছে, এই অপপ্রচার।
দেখুন, এটা প্রচার না অপপ্রচার, আপনারা তো গণমাধ্যম, আপনারা তো ভালো করে জানেন যে আজকে মন্দিরগুলো পাহারা দিচ্ছে মাদ্রাসার ছাত্ররা। ভারতে কি এরকম কোনো দৃষ্টান্ত আছে কোথাও? আজকে প্রতিটি মন্দিরের সামনে বা হিন্দু পাড়ার সামনে আজকে বিএনপির ছেলেরা কমিটি করে করে সেটা পাহারা দিচ্ছে।
ছাত্র দলের ছেলে ছাত্র দলের ছেলে কালী মন্দির পাড়ি দিয়েছে।
আমাদের ছাত্র দলের ছেলে কালী মন্দির পাহারা দিচ্ছে ঢাকায়, বিভিন্ন জায়গায় এইভাবে কমিটি করে আমাদের মূল দলের নেতৃবৃন্দ, তারপরে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যত অঙ্গ সংগঠন আছে তারা কমিটি করে করে পাহারা দিচ্ছে। কই এখন তো মানে এইটা শেখ হাসিনার পতনের পর তারা একটা ন্যারেটিভ তৈরি করে, তারা একটা বয়ান তৈরি করে যে কি করে ঘায়েল করা যায়, এটা করেছিল। কিন্তু আমাদের দেশের মানুষ হাজার বছর ধরে হিন্দু মুসলমান একই পাড়ায় বাস করেছে, ওদের পূজায় আমরা যাই, আমাদের ঈদে মিলাদুন্নবী ঈদে ওরা এসে আমাদের সিন্নি খায়। তো এটাই তো আমাদের সংস্কৃতি, আবহমান কালের সংস্কৃতি। এই সংস্কৃতিকে শেখ হাসিনা ধ্বংস করতে চায় তার এজেন্টদেরকে দিয়ে। এটা পরিকল্পিত একটি বিষয়, এটি তাদের একটি ষড়যন্ত্র চক্রান্ত করেছে, কিন্তু সেটা এখন ব্যর্থ হয়ে গেছে। ধন্যবাদ।